আজকে আমরা আধা কেজি চালের ঝরঝরে পোলাও রান্নার রেসিপি শেয়ার করব। প্রথমে চালগুলোকে ধুয়ে ঝরঝরে করে নিতে হবে। তারপর একটা ফ্রাইং প্যানে কিছু তেল দিয়ে এলাচ ও লং দিলাম। এরপরে এক চা চামচ ঘি দিলাম। ঘি দিয়ে হালকা নেড়ে চেড়ে কিছু বাদাম দিয়ে দিলাম। বাদামগুলো একটু ভাজি হয়ে গেলে ধুয়ে রাখা আতপ চালগুলো দিলাম। আতপ চালগুলো হালকা ভাজি হয়ে গেলে ফুটন্ত গরম পানি দিব। সবসময় মনে রাখতে হবে যে পরিমাণ আতপ চাল দেব তার দ্বিগুণ পরিমাণ ফুটন্ত পানি দেব। এখন এই পানিটাকে আমি দুভাগে ইউজ করব। প্রথমে অর্ধেক দিয়ে দেব আর বাকি অর্ধেক পরে দেব। এক চা চামচ চিনি দিলাম, ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর বাকি পানিটুকু দিয়ে ঢেকে দেব। চাল যখন নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে গুঁড়ো দুধ দিয়ে ঢেকে দেব। তৈরি হয়ে ঝরঝরে পোলাও।